واستعينوا بالصبر والصلاة وإنها لكبيرة إلا على الخاشعين. الرحمن الرحيم. এতগুলো মানুষের আল্লাহু আকবার দিলে তো কমপক্ষে সরাসর যাইত। আরে সরাসর থেকে ফুলমে ভাই চলে আসছেন, অনেক ভাইয়েরা আসছেন দূর থেকে। তো আপনাদের আওয়াজ যে বেশি, নিয়ামতের খাবার মাছ কিনে খান, রাজাবাড়ি থেকে এসে এসে আপনাদের এখান থেকে মাছ কিনে নেই। তো এই নিয়ামতের খাবার খেয়ে সাউন্ড যদি একেবারে দুর্বল হয় কেমন হবে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কার কথা? আল্লাহ পাক বলেন, সকল রাজত্বের মালিক হলাম আমি, মিলকিয়তের কার হাতে জুড়ে বলেন, ক্ষমতা কার হাতে জুড়ে বলেন? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে ইচ্ছা করি দুনিয়ার জমিনে, দেখেন আল্লাহ পাক বলেন সমস্ত ক্ষমতার মালিক হলাম আমি, কারণ এই ক্ষমতা আমার হাতে আছে। আল্লাহ আবার ডাক দিয়া বলেন, তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছে করি তারে মিলকিয়তের মালিক বানাই, ক্ষমতার মালিক বানাই। জোরে বলুন তো, এই সময়ের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে এই ফয়সালাগুলো করেছেন কিনা? আমার বাবারা ভাইয়েরা, সেই কোরআনুল হাকিম থেকে যে সূরাতুজ জুমারের এগারো নম্বর আয়াতে কালেমা তেলাওয়াত করেছি, ওই এগারো নম্বর আয়াত থেকে আমরা আগে সরল অর্থ বুঝি, তাহলে কোরআনটা বুঝতে সহজ হবে। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। নবী গো আপনি বলুন নিষ্ঠার সাথে, আমি কেন আপনারে পাঠালাম? আল্লাহ পাকের হাবিব বলতেছেন, ইন্নী উমিরতু, আমি আদিষ্ঠিত হয়েছি, আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন, কেবলমাত্র নিষ্ঠার সাথে। জুড়ে বলুন তো, গোলামি করতে কার? নবী যদি আল্লাহর আদিষ্ঠিত হয়ে থাকেন তাহলে আমাদের কি গোলামি করা দরকার নাই? আরো জুড়ে বলেন, দরকার নাই?
গোলামি অবশ্যই করতে হবে। কেন আমরা গোলামি করব? আল্লাহ কোরআন দিয়া বলছেন, ও বান্দা বান্দি, এই কারণে গোলামি করবা আমার। পৃথিবীতে তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার অস্তিত্ব দান করেছি। কোরআনে জুড়ে বলুন তো প্রমাণ আছে নাকি? সূরাতুদ দাহারে আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আল্লাহ বলেন, কেন গোলামি করবান? কারণ মানুষের কোন মানুষগুলোকে আল্লাহ প্রমাণ করেছেন, একত্রিত করে ডাক দিয়ে বলেন, মানুষের জীবনে এমন একটি সময় অতিবাহিত হয়েছে যেই সময়টুকুর মধ্যে উল্লেখযোগ্য বস্তুতে পরিগণিত ছিল না। কোথাকার আব্দুল্লাহ, কোথাকার আমিনা, আমি তাদেরকে স্বামী স্ত্রীর বন্ধন কায়েম করে দিলাম। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শয্যা সঙ্গীর বন্দোবস্ত করলাম। পিতার পৃষ্ঠদেশ থেকে মাতৃজঠরে এক ফোঁটা নাপাক শুক্রের ব্যবস্থাপনা করলাম। যখন তার সাথে ছিল স্পার্মাটোজম আর মায়ের ছিল ভান, দুটাকে আমি অ্যাডজাস্ট করে দিলাম। এরপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কেমনে সৃজন করলাম, বান্দারে কেন তুমি আমার গোলামি করবা শোনো, এই কারণে করবা। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ বলেন, এই জন্য গোলামি করতে হবে। প্রথম ছিলে তুমি একটা নাপাক শুক্র। আমরা সকলে বলি ইন্না। আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল, তুমি শুধুই পারো দিতে শক্তি অসম্বল, শক্তি অসম্বল। তাই দয়াময়, তাই দয়াময়, দাও গো পক্ষে দিনের অনুভূতি। আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি, ইয়া ইলাহি ইয়া ইলাহি, কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দগি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা বলতেছিলাম, প্রথমে ছিল একটা নাপাক শুক্র। মেডিকেল সায়েন্স চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বের করলো, আজকের এই কোরআন থেকে আমরা পেয়েছি, কারণ কোরআন হলো এ টু জেড। কোরআন যদি কেউ পড়ে, কোরআনের মাধ্যমে জীবনটা গড়ে, জোরে বলুন তো ওর ঠিকানা জান্নাত হওয়ার সম্ভাবনা আছে কিনা? নামাজের মধ্যে আমরা গিয়ে পড়েছি ইহদিনা সিরাতাল, আরো জোরে বলেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। নামাজে গিয়ে পড়লাম, আল্লাহ তুমি আমাদেরকে এমন একটি সহজ সরল পথের দিকে দিশারিত করো, সিরাতে মুস্তাকিম। তার দুইটা মানে উল্লেখ করা আছে। মুফাসসিরিন ইকরামগণ তার দুইটা অর্থ লিখেছেন, একটা হলো ইসাল ইলাল মাতলুব, আরেকটা হলো ইরাদুন ইলাত তরিক। কোরআন এমন একটি জিনিস বান্দারে, আল্লাহ পাক বলেন তুমি যখন এই কোরআনের সংস্পর্শে চলে আসবা, তোমার জন্য এই কোরআন কেবল সোজা জান্নাতের মধ্যে নিয়ে পৌঁছিয়ে দিবে। আবার এই কোরআনের মাধ্যমে আমার আল্লাহ রাস্তা দেখিয়ে দিবেন। আমার ভাইরা, সেই আল্লাহ বলেন ইন্না খলাকনাল ইনসান, আমি মানুষকে কেমনে সৃষ্টি করলাম শুনুন। প্রথমত এক ফোঁটা নাপাক শুক্র, এরপরে চল্লিশটা দিন অতিবাহিত করলাম। চল্লিশ দিন পরে সুন্দর করে আমি আস্তে আস্তে করে তার রক্তের চাক্কা রূপে রূপান্তরিত করি। মেডিকেল সায়েন্স বলে রক্তের চাক্কা আরো চল্লিশ যখন অতিবাহিত হয়, আল্লাহ পাক ডাক দিয়া বলেন এরপরে আমি তারে গোশতের টুকরা বানাই। সুম্মা মিন আলাকা সুম্মা মিন মুদগা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আস্তে আস্তে করে তোমার জন্য ফয়সালা করেছি রে বান্দা। গোশতের টুকরা যখন হয়ে যায়, আব্দুল্লাহ জাকারিয়া আমেনা, আজকে আমরা এখানে যে যেই সুরতেই আসছি না কেন, একজনের চেহারার সাথে আরেকজনের কোনো মিল আছে নাকি বলেন? নাই। আল্লাহ পাক বলেন তোমার কি সুরত হবে, রুহানি জগৎ থেকে আমি এনে আস্তে আস্তে করে অঙ্কন করলাম, তোমার বডিটার মধ্যে গোশতের টুকরা তাই বানাতে শুরু করলাম। বান্দারে, এরপরেও তুমি আমার গোলামি করবে না। আল্লাহ বলেন ও বান্দা বান্দি, কেন আমার গোলামি করবা? আমি আমার রাসূলকে বলে দিয়েছি ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসান উদ্দিন। নবী গো আপনি বলুন, কুল হে নবী আপনি বলুন, আপনাকে কেন আমি পৃথিবীতে পাঠালাম? নবী ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহ থেকে আদিষ্ঠিত হয়েছি কেবলমাত্র জুড়ে বলুন তো গোলামি করতে কার? আমরাও গোলামি করব কার? না খাজা বাবা আসেনি আমাদের সমাজে, আসেনি শ্রেণীর লোক, নামাজ নাই, রোজা নাই, কিন্তু খাজা বাবা আসেনি, মারহাবা মারহাবা আসেনি, কথা কন্যাকে আসেনি ভাই। এগুলো হলো শিরকের পথে আমরা যাব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? শিরকের গুনাহ মাফ করে না কে? আর জোরে বলেন, মাফ করে না কে? প্রমাণ আছে তো কোরআনে, প্রমাণ নেন সূরাতুন নিসার আটচল্লিশ নাম্বার আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ বলেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু, সূরাতুন নিসার আটচল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, নিঃসন্দেহে আমি তাকে ক্ষমা করি না যে আমি আল্লাহর সাথে শরীক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া যত অন্যায় আছে, গুনাহ আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে জুড়ে বলুন তো মাফ করে দিতে পারেন কিনা? আল্লাহ পাক বলেন, এছাড়া যত অন্যায় আছে আমি মাফ করে দিব, কেবলমাত্র শিরিক ব্যতীত। শিরকের জন্য তওবা করা দরকার আসেনি? আবার আমাদের সমাজে কিছু মানুষ আছে যারা বেদাতকে কল্যাণকর কাজ মনে মনে তারপরে করে, আছে কিনা বলেন? দেয়ালে দেয়ালে শুধু আশেক রাসূল লেখলেই হয় না, আছে কিনা বলেন? অন্তরের মধ্যে থাকতে হবে আল্লাহ পাক এবং তার রাসূলের ভালোবাসা, আনুগত্যের অবস্থানে। যারা বলেন ঠিক কিনা? ও আমার ভাইরা, সেই আল্লাহ পাক বলেন, কেন তুমি আমার গোলামি করবা? পৃথিবীর জমিনে মহান আল্লাহ পাক বলেন, এই কারণে গোলামি করবা, তোমার জন্য আমি সুন্দর করে আস্তে আস্তে করে একটা বডি কমপ্লিট করলাম। তারপরে আল্লাহ বলেন, সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চার আকারে তোমার মায়ের পেট থেকে আমি বের করেছি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্য গোলামি করবা আমার। আমি ইচ্ছে করলে তোমাকে মায়ের পেটের ভিতরে শেষ করে দিতে পারতাম। পৃথিবীর জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহান থেকে এই মাতৃজঠর দিয়ে কত কূট কৌশলে বের করে দেখেন, ইচ্ছে করলে তিনি পজিশনটারে ঘুরিয়ে দিতে পারতেন, তা করলেন না। মাথাটারে আগে বের করলেন, মাথাটারে বের করার আগে পিছলি একটা পানি বের করে দিলেন। আজকের মেডিকেল সায়েন্স বলে দুনিয়ার জমিনে কত পিছলি জাতীয় আছে, কিন্তু এই অবস্থানের উপরে, এই পানির উপরে বেশি পিছলি দুনিয়ার জমিনে আর কোনো পানি নাই। সুবহানাল্লাহ বলে। এই কারণে গোলামি করতে হবে আল্লাহর। আল্লাহ পাক বলেন, ও বান্দা, বিপদে পড়ে গেছো, আসেনি, বিপদে পড়ে গেছো, তারপরেও গোলামি করতে হবে। জোরে বলেন কার? কিন্তু আমাদের সমাজে দেখা যায় বিপদে পড়লে পরে আল্লাহর কথা আর বেশি মনে পড়ে আসেনি। বৈশাখ মাসে যখন ঝড় শুরু হয়ে যায়, বারবার উঠানে ধান আনা নেওয়া করে মহিলারা, তখন মাঝে মধ্যে আল্লাহকেও গালি দেয়, এরকম পাবলিক মহিলা আসেনি? মাল্যা কথা আসেনি? আপনাদের এলাকায় মনে হয় নাই? আল্লাহ ইচ্ছে করলে কণ্ঠনালীটার মধ্যে চেপে ধরতে পারতেন। জোরে বলেন ঠিক কিনা? গোলামি করতে হবে। জোরে বলেন কার? আরো জোরে বলেন কার? সেই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে, তোমরা ধৈর্য ধারণ করবা, সাহায্য চাইবা কিসের মাধ্যমে? বিপদে পড়লে পরেও সাহায্য চাইবা কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। প্রমাণ আছে নাকি? আল্লাহ তাআলা সূরাতুল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে ডাক দিয়ে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। কে বলেছেন? আল্লাহ পাক সূরাতুল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ধৈর্যের সাথে নামাজের মাধ্যমে তোমরা সাহায্য প্রার্থনা করবা, কারণ এটা অত্যন্ত কঠিন কাজ। জুড়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার জমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দারে শোনো, নামাজের মধ্যে তোমরা কেমনে দাঁড়াবা এটাও জেনে নাও। পৃথিবীর জমিনে মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আজকে দেখা যায় নামাজের মধ্যে বিনয় নষ্ট হয়ে যাচ্ছে। বিনয় না থাকার কারণে নামাজের ভিতরে মানুষেরা ভুল করি আমরা। জোরে বলেন ঠিক কিনা? নামাজে গেলে পরে যত ধরনের ব্যবসার একজনের নাম উল্লেখ করতে মনে নাই, তার নামও কথা কয় ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
বিনয়ের সহিত নামাজ আদায় করতে হবে। মুমিন হতে চান, আল্লাহ বলেন তুমি মুমিন হতে চাও। আমাদের সকলকেই আল্লাহ উদ্বুদ্ধ করেছেন, সম্বোধন করেছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি বলেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন মুমিনেরাই হলো সফলতা অর্জনকারী, যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে। বিনয় কাকে বলে? আজকে আমাদের নামাজের ভিতরে বিনয় পাওয়া যায় না। নামাজ আমরা পড়ি, নামাজ পড়লে কি হবে? আল্লাহর ধমক নামাজিদের পক্ষেও আছে কিনা বলে? আল্লাহ বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা হলো ক্ষতিগ্রস্ত। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে খেয়াল তামাশা করে। জোরে বলেন আসেনি? নামাজের মধ্যে বিনয় নাই, নামাজের মধ্যে নানা ধরনের খেয়াল তামাশা। মশা যদি কামড় মারে, তারপরে মশারে একটা থাপা দিলে পরে পাশের লোক যেন লাফ দিয়ে পড়ে যেতে চায়। জোরে বলেন ঠিক কিনা? ইতিহাসের পাতা ঘাটুন, সাইয়্যিদুল মুরসালিন আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের বিনয় কিরকম ছিল, নামাজের অবস্থা কিরকম ছিল। যুদ্ধের ময়দানে দ্বীনের নবী যখন সাহাবীদেরকে নিয়ে রওনা করেছিলেন, মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি জায়গা, যেই জায়গাটার নাম ছিল খেজুর খানা, ওখানে যাওয়ার পরে তাঁবু ফাললেন। মুসলমানেরাও তাঁবু ফেলেছে, রাসূলুল্লাহর সাহাবীরাও এখানে তাঁবু ফেলেছে। আবার ওই দিক দিয়ে কাফের পক্ষরাও অন্য জায়গায় তাঁবু ফেলল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি আস্তে আস্তে করে দেখেন আল্লাহ রাসূল দুজন দুজন করে সাহাবীদেরকে সিলেক্ট করলেন, দুইজনকে পাহারাদারের দায়িত্ব দিয়ে দিলেন। দুইজন তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবা, আমরা কিন্তু ঘুমাচ্ছি। সাহাবীদ্বয় এবার পাহারার দায়িত্ব পালন করতে লাগলেন। গভীরতার মধ্যে যখন রাত পৌঁছে গেল, দুজনের মধ্যে পরামর্শ শুরু হতে লাগলো। ডাক দিয়া বলছে, ভাই, একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলে, ভাই দুজন খামাখা জাগ্রত না থেকে তুমি ঘুমাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দেই, কারণ বিপদের সম্ভাবনা তো দেখতেছি না। এমত অবস্থায় একজন ঘুমিয়ে পড়লেন, আরেকজন দাঁড়িয়ে পাহারা দিচ্ছেন। কিছুক্ষণ পরে আল্লাহর বান্দার মনে ধরা পড়ে গেল, খামাখা না দাঁড়িয়ে থেকে কিয়ামুল লাইলে দাঁড়িয়ে যাই। পৃথিবীতে যত অলিকুল শিরোমণি হয়েছেন, জোরে বলুন তো, তাহাজ্জুদের নামাজ ছাড়া কি হয়েছেন নাকি?
এখন তো ফরজই নাই, আসেনি ফরজই নাই। আমার বাবারা ভাইয়েরা, বেদুইন সাহাবী এসে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটি সৎ আমল দেন যার দ্বারা আমি জান্নাতের বাসিন্দা হতে পারি। আল্লাহর নবী বললেন, খামসু সালাওয়াতিল মাররা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করবা। কয় ওয়াক্ত? সাহাবী হেঁটে যাওয়ার সময় বলতেছেন, লা ইয়াজুদু ওয়া লা ইয়ানকুস, নবী গো বাড়াবো না কমাবো না। যখন বললেন আমি বাড়াবো না কমাবো না, তার মানে হলো সুন্নাত বলেন, বেতের বলেন, আবার বাড়তি নামাজ যতগুলো আছে কিছুই পড়বো না, শুধু ফরজ পড়বো। নবীজির সামনে থেকে সাহাবী চলে যাচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা দেখে বলতেছেন সাহাবীদেরকে, ও আল্লাহর বান্দারা লক্ষ্য করো, দুনিয়ার জমিনের একজন জান্নাতি মানুষ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে কি জান্নাতি মানুষ দেখা যায় নাকি? নবীজি বললেন, ওই যে দেখা যায় লোকটা হেঁটে যাচ্ছে, সে যদি তার কথা মতো ঠিক থাকতে পারে, আবার আল্লাহ পাক তারে জান্নাতি বলে আখ্যায়িত করে দিয়েছেন। যেখানে আল্লাহর নবী বসে বসে তালিম দিচ্ছিলেন, সেই জায়গাটা হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের পাশে। জায়গাটার নাম হলো রিয়াদুল জান্নাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা যারা হজ করেছেন নিশ্চয়ই জানা আছে, হাজিরা এই জায়গায় দু রাকাত নামাজ আদায় করার জন্য ব্যাকুল হয়ে যায়, অনেক লম্বা লাইন থাকে, ব্যারিকেড সৃষ্টি থাকে। একদল ওখান থেকে নামাজ পড়ে যাওয়ার পরে আস্তে করে আরেক দলকে ঢোকানো হয়, আবার ব্যারিকেড দিয়ে দেয়। এই যে যে রিয়াজুল জান্নাতে আল্লাহর নবী বসে বসে যখন এই কথা বলছিলেন, এখান থেকে উঠে হুজরাতে যখন ঢুকলেন, নবীজি যে ঘরটার মধ্যে শায়িত আছেন এটা কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, এখানেই হলো নবীজির কবর। আমরা দুয়ার মধ্যে পড়ি, আয় আল্লাহ তাআলা আমাদের দুয়ার অফুরন্ত সওয়াবের ভান্ডটুকু বাড়িয়ে তোমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে পৌঁছাইয়া দাও। বলিনি কথা কন্যাকে বলিনি? আমাদের দোয়াটা হলো এই কথাটা ভুল। কথা বুঝেন নাই? কথা বুঝেন নাই? কথাটা কি? রওজা এক জিনিস, কবর হলো আরেক জিনিস। সহজে বুঝেন, এখানে উলামায়ে কেরামদের ঢাল আছে। হাদিস হলো এরকম, আল্লাহ রাসূল বলছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবর জিয়ারত করলো আল্লাহ তাকে, দেখেন আল্লাহ রাসূল বলেন তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। মান জারা কবরি। এখানে তিনটা নেম প্লেট আছে। তিনটা নেম প্লেটে প্রথম নাম্বার নেম প্লেট লেখা আছে হাদা কবর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ছিদ্র আছে, খালি জায়গাও আছে।
এখানে উপরে নেম প্লেটও লেখা আছে, এখানে তো বলা হয় নাই হাদা রওজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হলো নবীজির রওজা বলা হয় নাই। তাইলে রওজা কোনটা? রওজার হাদিস হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আর রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, দুনিয়ার জমিনে বেহেশতের একটা বাগান আছে, টুকরা আছে, এই টুকরাটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। আরো সহজে বুঝেন, আব্রাহা বাহিনীকে ধ্বংস করার জন্য আল্লাহ পৃথিবীতে এক শ্রেণীর পাখি পাঠিয়েছিলেন। পাখির নাম কি? আরো জোরে, আরো জোরে। কোথায় পাইছেন? কোথায় পাইছেন?
Alauddin I M C media subscribe করুন, কোরআন ও হাদিসের আলোচনা শুনুন।